আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের বোনও ভালো আছে বলে আলহামদুলিল্লাহ। তো এখন বাজে বিকেল। তো বিকেলে শব্দ পাখির ডাক কিচিমিচি শোনা যাইতেছে। দেখেন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরের পরিবেশটা এরকম। আজকে রান্না করছি ভেন্ডি দিয়ে শুটকি দিয়ে আর ডিম ভুনা করছি, আর অনেক কাজ করছি আজকে। আজকে আবার গোসলখানাটা ধুইছি, চুলা ধুইছি, ফ্রিজ ধুইছি, সব ধোয়া ধুইর মধ্যে রইছিলাম। তো রান্না বান্না শেষ, ভাবলাম বৃষ্টি হইতেছে কি করব, কারেন্ট নাই, তো এগুলি বসে বসে কাজ করলাম, ঘরের কাজ। তো সবাই দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের বোন, অতি সাধারণ একজন মানুষ। তো আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় যদি কিছু করতে পারি। আর আজকে কাজ করতে করতে হঠাৎ করে আমার ফোনটা হাত থেকে পড়ে ডিসপ্লেটা একটু আর কি দাগ পড়ে গেছে অনেকগুলোই, জানি না পরে কি হয়। তো কত বড় একটা ক্ষতি হয়ে গেল। সবাই দোয়া করবেন যাতে আমার ফোনটা কিছু না হয়। তো এই তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি। ভিডিওটির মাঝে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বোনের পাশে থাকবেন। তো দেখতে থাকুন। তো মোবাইলটা অনেক দিক দিয়ে ডিসপ্লেটা সমস্যা হয়ে গেছে হাতের থেকে পড়ে, কি হয় জানি না, কতদিন ঠিক থাকে। যারা আপুরা ভাইয়ারা, আজকে ডিম রান্না করব। ডিম নিয়ে নিছি এখানে, এখানে ভেন্ডি কেটে রাখছি। আজকে ভেন্ডি দিয়ে শুটকি দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ কেটে রাখছি, এই যে। তো এখন রান্নাটা বসায় দিব। সবাই দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক, পরে ডিমটা দিয়ে দিব। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। ডিমগুলো উঠিয়ে নিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিব।
কলিজার আপুরা ভাইয়ারা, এই চুলায় আমি ভেন্ডিটা বসাবো। পেঁয়াজটা দিয়ে দিছি, লাল হয়ে গেছে। এই যে আমি শুটকিগুলো দিয়ে দিলাম, চাপা শুটকি। তো শুটকি দিয়ে ভেন্ডি রান্না করব, চাপা শুটকি দিয়ে। এখন মশলাগুলো দিয়ে দিব একে একে। মশলাটা কষানো হয়ে গেছে, সব মশলা এখানে দিয়ে দিছি। এখন ডিমটা দিয়ে দিব।
কি তিতা তিতা লাগে না একটু? এই বাঙ্গিটা হলো তিতা,
অনেক স্বাদের বাঙ্গিটা।
একদমই না।
ডিম ভুনাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। কলিজার আপুরা ভাইয়ারা, এই যে আমি মশলাটা কষায় নিছি, শুটকিও দিয়ে দিছি। তো এখন আমি ভেন্ডি গিলি দিয়ে দিলাম। এই যে ঢেকে দিব, একটু পরেই পানি দিয়ে দিছি। আর এদিকে আমি বাঙ্গি খাইতাছি।
আমি খুবই তিতা, খাওয়া যায় না। ওই মশলা খাইছিলাম না, এটা লাগতে লাগছিল।
রান্না শেষ করছি। আর এখন দেখেন দুপুরবেলা কি সুন্দর বাতাস, বাতাসটা ভালোই লাগতাছে ঠান্ডা ঠান্ডার মধ্যে। গাছের পাতাগুলো কিভাবে লড়ছে, অন্ধকারও হয়ে গেছে। কলিজার আপুরা ভাইয়ারা দেখেন ফ্রিজটা কি ময়লা হয়েছে। তো ভাবলাম রান্না যখন শেষ ফ্রিজটা ধুয়ে ফেলি। আর এখন একটু গরমটাও কম আছে, তো ফ্রিজটা পরিষ্কার করতেছি আমি।
তোমার পোলা বৃষ্টি মুষ্টি দিয়ে খাইব না, তোমার পোলা যখন আয় পড়বো না।
কি ধুইছি তো।
একটা কাম দিতে যদি সুন্দর করে আসতে পিছলা পিছলা ই দিব।
দাঁড়াও ধরি।
কলিজার আপুরা ভাইয়ারা, আজকে অনেক কাজ করলাম বৃষ্টি আসাতে আর কি, শরীরের মধ্যে এত বেশি লাগে নেই, তো সব ফ্রিজটা ধুইলাম, এখন চুলাটাও ধুইলাম, পরিষ্কার করলাম সব কিছু রান্না। সংসারের কাজের কোনো শেষ নেই, দেখেন একটার পর একটা কাজ করতেই আছি। এই যে এই তো চুলারটা পোছা ধোয়া হয়ে গেছে। কলিজার আপুরা ভাইয়ারা, এত কাজ করে দুপুরে খেতে বসলাম। কি কি দিয়ে খেতে বসছি, এখানে হলো ভেন্ডি দিয়ে শুটকি দিয়ে রান্না করছি, ডিম ভুনা আর আম ডাল আছে, তো এটি দিয়েই আজকে খাবার। তো খাওয়ার পর আবার আপনাদের মাঝে ফিরে আসতেছি।
পানি দে, পানি।
অনেক দেখো।
তার আনতে হইব না।
না না না, যাও যাও যাও।
আপুরা ভাইয়ারা দেখেন আমাদের জঙ্গলের শামুক, কত বড় শামুকটা দেখেন খালি। এই যে দেখেন মাথা বের করে, মাথা বের করে আবার মাথা ঢুকিয়ে ফেলে। এগুলো একটা গাছ হতে দেয় না। এগুলি যে এত কোথা থেকে আসে, কে কে ভয় পান দেখেন। আমি গাছে পানি দিতেছি, দেখলাম আমাদের জঙ্গলের সামনে, বারিন্দার সামনে একটা এত বড়, আরো বড় হয়, এখন মাথা ভিতরে ঢুকিয়ে রাখছে।